হ্যালো এভরিওয়ান, দেখো আমি আর পরি কি সুন্দর রেডি হয়ে গেছি। আর আমরা আজকে দৈবিক ভাইয়ের পরিগুটির ছোট্ট ভাই দৈবিকের অন্নপ্রাশনের রাইস সেরিমনি পার্টিতে আছি। দেখো কি সুন্দর সাজিয়েছে না, দারুণ ডেকোরেশন ছিল। এটা কিন্তু আমরা অনেকদিন আগে এনজয় করেছি, তো মাম্মাম আজকে তোমাদের সাথে শেয়ার করছে। দেখো কি দারুণ একটা থিমের উপর সাজানো হয়েছিল, কতটা কিউট লাগছে আমার পরীকে জেরির টমের পাশে, সরি টম অ্যান্ড জেরির পাশে। দেখো পরি এত হ্যাপি ছিল সব কিছু দেখে, ডেকোরেশনস। পরির দিদি তো মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না, গুটি যে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিল আনন্দে। ডেকোরেশনস খুব সুন্দর ছিল। পরি এত মজা করেছে মানে বলার মতন না, পরি দারুণ এনজয় করেছে। দেখো পরি এখন আমাকে পোজ দিচ্ছে আর ঢুকছে, বলছে মাম্মা আরও আস্তে হাঁটবো। আমি ওকে বলেছিলাম একটু আস্তে হেঁটে হেঁটে ঢুক, আমি একটা রিলস করবো, বাট ও করলো না। এই দেখো পরিগুটির ছোট্ট ভাই ডেভিক। ডেভিক হলো আমার দিদির ছোট্ট ছেলে। এইবার একটা মজার মোমেন্ট আমাদের সাথে শেয়ার করি। পরি এ দুটোকে দেখে যা ভয় পেয়েছিল, বাবা রে, সারাটা পার্টি ও একদম বসেছিল, একটুও সরেনি ভয়ে। আর এই দেখো এটা হচ্ছে আমার পাপা। পাপা এখন ছোট্ট বেবিকে আদর করছে।
I hope তোমাদের এই ব্লগটা দেখে খুব ভালো লাগলো, সো তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। Bye bye, thank you for watching.